মেরি বোন মেরি বোন হাটলার কাছে মেরি বোন বে যেখানে জি করে মেরি বোন যদি পার পায় আর কি মেরি বোন না থতেই দিয়ে দে, থতেই দিয়ে দে। থতেই দিয়ে দিলাম। মিটুকরা পান বেলে তোর সমাজের বিসমিল্লাহ।
লালিতা বাইং ব্যস্ত রারি। হুম।
এটা রান্না দেখছেন নি? মাশাআল্লাহ। এই বিদ্যা পারদর্শী।
বহু দূর মামা আর চলাফেরা নাই তো।
বলে বার প্রকাশ নিকলে ছিল
গ্লাসে পানি লাগবে না আর।
তানজে আমো
লিয়া লিয়া বস্তা টস্তা যা আছে লিয়া, বস্তা দেখা যায়, বস্তা মস্তা যা আছে সব বাইরে বের কর। যা যা, ধর দে, ধর দে।
এই ইয়া তোমার তানজি করে আমো আমো
বস্তার ভিতরে, বস্তার ভিতরে।
এদিক স্যার, এদিক স্যার। বলে যিশু নাই শুনতে তো তুমি।
এসে তাহলে এদিকে যা।
মনে স্যার, মনে স্যার।
দেখ দেখ
আছে আছে আছে।
এতে
তোর পায়ের তলে, তোর পায়ের তলে, তোর পায়ের তলে,
পায়ের তলে,
সাউদ সাউদ ভাইয়া।
তোর পায়ের তলে। হ্যাঁ, সব দিস সকল পাল্টা দিয়ে দি। এই রাতে এলে ঠান্ডা হয়ে যাবে। সব দিস সকল পাল্টা দিয়ে দি।
টাঙ্গা যদি সেটি দিতে বলি।
মেরি বোন ঠোকা করি বন্ধ করি স্যার বারো বেগুন সাত বালি গেছে নিয়ে এসে দিলাম। আরো বস্তা আছে মনে হয়, কয়টা আছে বস্তা?
আরো আছে বস্তা, আরো আছে।
মুন্তাসির মুন্তাসির তো কাছে লাগতা। এবার দেখছেন নি?
চারটা।
সাথে হাফ।
আর এখান থেকে
কোয়া দিচ্ছে, কোয়া দিচ্ছে। দুগা।
যেটা
সব কিছু বেশি কর।
সম্পদ ইয়া।
মামা পানি খাওয়ান।
পানি খাওয়ানোর ব্যবস্থা কর না একটু। ও দাদি ধরবেন নাই? আরে
আনে হিয়ানে কি লাগেছে এদিকে?
কই দাদি কই রাই খেয়াল করি না। খালা খালা
কই হরে কই।
আব্দুল আলী নামে খাটি বাড়ি ছিল ঝালকাঠি, জানে না শোনে না। আব্দুল আলী সাপ ধরিতে যায়, রক্ত ভরে ফুটাই ফুটাই তমিরুদ্দিন মার গায়ে। মসজিদ মাদ্রাসা কবরস্থান চিতে খোলা মন্দির ঘর তুলো গাছ বট গাছ বাদ দিছি। আমার গিয়া লড়বি চড়বি মহাদেবের ভুড়ি ছিঁড়ে মারির মধ্যে পড়ে যাবি। শামসানের মন্ত্র মারি মাখন বৈদ্যর শরণে ডুবাই দিলাম, মনসা মোরার ডুবাই দিলাম, বিশ্বরীর ডুবাই দিলাম, দেব দেবতার ডুবাই দিলাম। লাইদো গেল লাইদো বন্নি, লাইদো গেল লাইদো বন্নি, দিগলাবি টাকবো না দিলেই টাকবো কি?
দান টান আছে নি?
এই কোনায় যাচ্ছে, এই কোনায় একটা বাড়াল আছে। বাড়াল বুঝেন কি কাকে? না না, হাঁস মোরগ মারে বাড়াল বিলের মতন।
বাম্বাল বাম্বাল।
ভাঁড় ভাঁড়াল কোন
এটা মারি এলাম, মারি এলাম, কোন দিক দিয়ে কইেন জ্বালাই এলার। হুম, বাম্বাল বসবাস করে হিন্দি মারি এলে দেবে এটা।
চৌষাটি মন্ত্র মারি, চৌষাটি মন্ত্র মারি, মসজিদ মাদ্রাসা
সব সকল পাল্টা দেখছেন না?
বাম্বাল আছে দিটাও কইলা যে কোন আছে এটা বসবাস করে।
দিছি দিছি আমি।
বাম্বাল মারি এলাম।
এটা আছে কোনা দেশে কোন
কই এটা কই দেরবে তারা। মারি এলাম, বাম্বাল ধরি এলাম, ধরি বেশি এলাম।
ইয়াড়ে
এটা এরকম আছে।
কেমন
ও খন্তা দিয়ে কোবে মারি এলাম আরি।
পাঁচটা দিয়ে মার, পাঁচটা দিয়ে মার। এই কোনাটা যাস না, একটা জিনিস আছে, কথা বুঝছেন নি? মাঝে মাঝে কাঁধে, মাঝে মাঝে লাঠি বোর্ড দিয়ে হইতে যায়, সাদা কাপড় ফেন এই কোনা থেকে একটা আলগা জিনিস আছে। এটা পুরানা বাড়ি। আসরের পর হলে খালি মাথা ব্যথা করে এই কোনাটাই নষ্টটা অগ্নিকোনা। এইদিকে আয়। না, আমার এইদিকে, এইদিকে অগ্নিকোনাটা। আমি একবার আপনাদের এদিকে চাঁদের বাগ একটা গ্রাম আছে মনে হয়, কোন দিকে?
হ্যাঁ।
চাঁদের বাগ এক গ্রামে এক ব্রিজ দিছে, বুঝছেন?
হুম
ওখানে সাপ ধরছিলাম, প্রচুর সাপ ধরছিলাম। আবার ওখানে হিন্দু বাড়িও আছে সাথে, বুঝছেন? ওই চাঁদের বাগ কয়েকটা গ্রামের নাম।
এটা এটা কোন দিকে আপনি যেটা বলছেন এটা কোন দিকে আছে?
সুন্দর আগায়, সুন্দর
আরে না, আপনি যার কথা বলছেন এটা কোন দিকে?
আর মরণটা দক্ষিণ।
এটা কাছাকাছি, আমাদের ঘরের কাছাকাছি।
এটা এই কন্যার এই যে নারকেল গাছ কোনটা গাছ, এই কোনার দিকে একটা ঘোরাফেরা করে, একটা আলগা একটা সাপ না।
এটা আলগা আলগা, ঠিক আছে।
কথা বুঝেননি আমার বাবুরা? চৌষাটি মন্ত্র মারি, চৌষাটি মন্ত্র মারি, মসজিদ মাদ্রাসা কবরস্থান চিতে খোলা মন্দির ঘর তুলো গাছ বট গাছ বাদ দিছি। পুরুত বলে ভুরুত ভাই, উস্তাদ স্যার উপায় নাই, উস্তাদের বাক্য শিরোধার্য।
এখানে জবা ফুল গাছ আছে বেশি করে
আমি আপনাদের বাড়ি একবার সাপ ধরছিলাম, ওই যে নাসিমা বোন কয় নাকি, ওই যে টাওয়ারওয়ালা বাড়ি আছে এই কোনায়।
এটা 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 আর আছে নাকি?
দেখতেছি।
আর এখানে হতি ছিলাম তো চাক।
এগারো গা বাচ্চা ধরছিলাম, ওই যেইটালা বাড়ি পাকা রাস্তা।
এই দেলাওয়ার, আয় মারিস না, আর এইদিকে আয়, আর না এদিকে আয়। আয় এদিকে আয়।
ইঞ্জিনিয়ারটা না বিষাক্ত, এটা খালি হুলে
আর মারিস না, এদিকে আয়।
ওকে কইয়া না তো।
এটা সেডা সেডা
এ কইয়া না ইয়ে।
এই আর মারিস না, সালাম কেটে দিছি, আর মারিস না।
এই দিয়ে অন্য জাতি না কইয়া খারাপ। ইয়ে তো উঠে কি খারাপ।
ইয়া ইয়া আর আসেনি।
আর নাই। আর যদি মামা বেশি ভয় করেন তাহলে একটা লোক রেখে দেন, আপনাকে বাড়ি এক সপ্তাহ থাকুক, না করি না। কথা বলেন, সাপ ধরার পরে যদি সাপ দেখেন তো কি উস্তাদ হলাম কেন, তাতে এই ব্যবসা না করাই ভালো।
বাম্বাল একটা আছে করে নিয়ে দিটা কোন বাম্বালটা ধরে এলাম।
না, এটা কেটে দিছি। না, বারাল গুল এইগুলো ধরা নিষিদ্ধ, বুঝছেন, সরকার থেকে নিষেধ।
হুম
দেখছে তো সব, সাপ তো দেখছি, আর কি দেখবে সাপ? আর নানার কি দেখবেন দেখবেন নানা জায়গাটা খারাপ এই কোনাটা, যে কোনো মুহূর্তে একটা লোক ক্ষতি হতে পারে। একটা বাড়ি বানলে আয়, একটা বাড়ি বানলে ব্যয়। একটা ভাঙা গাড়ি দিয়ে দশটা গাড়ি নামান যায়, দশটা গাড়ি দিয়েও একটা গাড়ি নামান যায় না। আপনাকে এইদিকে ফাগুন করা আছে। এরশাদ মাস্টার বাড়ি চিনেন কি না চিনেন জানি না, ওই গ্রাম বাংলা বাস আছে সুয়েল, সুয়েল সুয়েল কোয়েন বলে সেলিম বাইরে চিনেন নি, আমারে কাট করে দেছে বসছেন নি, আমি জাতি বাড়ি ফিরি।
সুয়েল
আবার তার বোনের জামাইয়ের বাড়ি আছে রাজ্জাক, আমেরিকা থেকে সব বাজারের ওই কোনায়, বুঝছেন নি? আমি ওখানেও সব ধরছি, আমেরিকা থেকে তারা দেখছে, বুঝছেন নি? আমেরিকা থেকে দেখছে তারা, ওই তাদের বাজারের ওই কোনায়।
কেউ থাকে না, থাকে সব
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা ভরা বাড়িতে।
এটা শেষ না?
আর নাই, নিরাপত্তায় থাকবেন। আবার সাপ ধরছে আপনাদের পারুল, ডেলিভারি করা যায়।
কতদিন কতদিন ইয়া থাকবে এটা?
আমি বলে দেবো। আমার ব্যাগটা লিও, আমার
বান কাটি দেন, বান কাটি দেন,
আপনারা সাইডে যান, দেখি বেঁধে লবো বাবা।
বান কাটি দেন, বান কাটি দেন,
বানটা কেটে দেবো। আচ্ছা, মহিলা বাদ দেয়, পুরুষরা দেখুক, মহিলাদের সাথে আমরা কথা কই না।
না কি দেখবো? সাপ সাইতে পারি।
শুনেন বাবা, আমি আপনাদের এলাকার মেহমান। আমার কথা master, doctor, B D R, army, police তার কাছে দাম আছে। আমি সেলেসের মাধ্যমে সাপ ধরি, বেড দিয়ে সাপ ধরি। আমার নামটা আপনারা কুমিল্লার ব্যাপারে পাবেন, আজাতে পাবেন, ইত্তিফাকে পাবেন, দৈনিক বাংলায় পাবেন, রূপসী বাংলাতে আমার নাম পাবেন। আমার সাপ ধরা বাস্তবে টিকিট দিয়ে দেখে। ওই যে আপনাদের এই যে একটা জমাতের নেতা ছিল শাহাবুদ্দিন না জানি কি নাম, কোন কোন এইদিকে বাড়ি না এইদিকে। হ্যাঁ, আমি এই বাড়ির ভিতরে সাপ ধরছি আগে আল্লাহ আল্লাহর রহমতে। হ্যাঁ, আমাদের এইদিকে সাতানি গ্রাম আছে জানি একটা সাতানি, এখানেও আমি সাপ ধরছি দুয়া গিরে। সাতিয়ানি।
সরে এদিকে
সরেন, আমি বাইরে। বাবা, সাপের ধর্ম আছে, মানুষের ধর্ম নাই।
হুম
সাপে কামড় দিলে ভালো করা যায়, মানুষে কামড় দিলে ভালো করা যায় না। মানুষ বড় খারাপ।
ঠিক।
আপনি টাকা দিয়েছেন, রেইন দেয় না। আপনার টান খাই আপনার সাথে বেইমানি করে। উস্তাদের বাড়ি যেয়ে না আগে আল্লাহ
নামান নামান।
দেখুনি
ইয়ে কইয়া না। ইয়ে তো চিড়িয়া।
যে রাইট, আপনার কথা রাইট।
অবশ্যই অবশ্যই।
ইয়ে কুবরা কয়
হ্যাঁ, কুবরা।
Right right.
King cobra.
একবারে ভিজে
ও দেখো
এইটা হইছে এইটা।
সিঁড়ির কোনাতে ছিল, এটা সিঁড়ির কোনা।
এই দেখ, এই এদিকে আসছে।
এই বাইর করি না, বাইর করি না, বাইর করি না।
আরে বাইর করেন, বাইর করেন।
বাইর করি না।
করক করক বাইর করেন।
আর বাইর করার দরকার নাই।
করেন করেন।
করক করক না না, এই যে এই যা রাইট।
এই যে কই না,
না না,
এটা ডেয়ারি।
কই না।
এটা
কোবরা, King cobra.
এটা ডেয়ারি কোবরা, রাইট।
এইটা এটা সিঁড়ির কোনাতে ছিল।
দেখছেন নি? এই যে এই যে, হ্যাঁ না না,
কিং কোবরা।
ইগেনি কই
এই ওটা তুষার।
এটা হলো এই এর কাম না দিও।
সব ভিতরে আবার সব ভিতরে আবার আর দেখিস না।
জিয়া লোক মারা গেছে।
সাইদ ভাই, ইয়ে সিঁড়ির কোনাতে ছিল।
এই বেড়ে যাচ্ছে, এই যাচ্ছে, এই।
এই
কিন্তু এখানে মানুষ থাকে না, এখানে সাপ থাকে। এটা আমি যে নতুন কথা, যে জায়গায় মানুষের
ধরেন এটা ঠিকানা দিয়ে গেলাম, আপনার বিপদ নাই, আত্মীয় স্বজনের বিপদ হতে পারে।
পোকা খাইয়ে এনে জায়গা দিচ্ছে।
আত্মীয় স্বজনের বিপদ হতে পারে বাবা।
এই যে ভাই, আপনি পানটা কাটেন। খেয়াল রাখবেন।
পান কাটেন, পান কাটেন।
বানটা কেটে দে, বানটা কেটে দে, একটু বন্ধ করে দে।